আকাশের দিকে তাকিয়ে কখনো কি মনে হয়েছে ওই অগণিত তারাগুলোর মধ্যে কেউ আমাদের দিকেও তাকিয়ে আছে কি না? আমরা কি এই বিশাল মহাবিশ্বে একা? একটা ছায়াপথে হাজার কোটি তারা, আর প্রতিটা তারা ঘিরে ঘুরছে অসংখ্য গ্রহ। তাহলে প্রশ্ন ওঠে, এত কিছুর মধ্যে কি শুধু আমরাই বুদ্ধিমান প্রাণী? চলো খুঁজি বিজ্ঞান কি বলে। মহাবিশ্ব কত বড় জানো? আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে আছে 100 বিলিয়ন তারকা, আর এরকম গ্যালাক্সি আছে 2 ট্রিলিয়নেরও বেশি। প্রতিটা তারার চারপাশে ঘোরে গ্রহ, ঠিক যেমন আমাদের পৃথিবী ঘোরে সূর্যের চারপাশে। বিজ্ঞানীরা বলেন শুধু আমাদের গ্যালাক্সিতেই পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ থাকার সম্ভাবনা আছে। তাহলে এত জায়গায় প্রাণ থাকার সম্ভাবনা থাকলে এখনও আমরা কেন কোনো এলিয়েনের খোঁজ পাইনি? 1950 সালে একজন ইটালিয়ান পদার্থবিজ্ঞানী এনরিকো ফার্মি একদিন সহকর্মীদের সাথে লাঞ্চে বসে বললেন, "Where is everybody? সবাই কোথায়?" মানে যদি এতগুলো গ্রহ, সভ্যতা বা প্রাণের সম্ভাবনা থাকে, তবে আমরা তাদের সন্ধান পাচ্ছি না কেন? এটাকেই বলা হয় Fermi Paradox. প্রাণ থাকার সম্ভাবনা প্রচুর, কিন্তু প্রমাণ শূন্য। হতে পারে আমরা সত্যিই একা। প্রাণ তৈরি হওয়া যতটা সহজ মনে হয়, বাস্তবে তা খুবই জটিল। হয়তো একমাত্র পৃথিবীতেই এমন বায়োকেমিক্যাল পরিবেশ তৈরি হয়েছিল যেটা প্রাণের জন্য উপযুক্ত ছিল। সম্ভবত অনেক অ্যাডভান্স সভ্যতা জন্ম নিয়েছিল, কিন্তু পরমাণু যুদ্ধ, জলবায়ু বিপর্যয় বা নিজস্ব কোনো কারণে ধ্বংস হয়ে গেছে। এটা Great filter theory. সব সভ্যতা একটা পর্যায়ে এসে নিজেদের ধ্বংস করে ফেলে। হয়তো আমরা এখনও এত আনডেভেলপড যে তারা আমাদের পর্যবেক্ষণ করছে কিন্তু যোগাযোগ করছে না। এটাকে বলে জু হাইপোথিসিস। মানে ধরো আমরা একটা মহাবিশ্বীয় চিড়িয়াখানায় আছি, যেখান থেকে উন্নত সভ্যতা শুধু আমাদের পর্যবেক্ষণ করছে। হতে পারে তারা এমন ফ্রিকোয়েন্সিতে যোগাযোগ করছে যা আমরা ধরতে পারছি না। তাদের প্রযুক্তি এতটাই অ্যাডভান্স যেটা আমাদের কল্পনার বাইরে। এমনকি কিছু কনস্পিরেসি থিওরি বলে তারা বহু বছর আগে পৃথিবীতে এসেছিল। পৃথিবীর প্রাচীন পিরামিড, মায়ান সভ্যতার নকশা সবই নাকি এলিয়েনদের ইঙ্গিত। তবে এগুলো অধিকাংশ বিজ্ঞানীদের মতে ভিত্তিহীন। 2017 সালে হাওয়াইয়ের প্যানস্টার্স টেলিস্কোপে ধরা পড়ে একটা বস্তু, নাম দেওয়া হয় ওমুয়ামুয়া, মানে মহাকাশ থেকে আসা দূত, কারণ এটি ছিল আমাদের সৌরজগতের আবিষ্কৃত প্রথম ইন্টারস্টেলার অবজেক্ট। অর্থাৎ এটি আমাদের সূর্য বা সৌরজগতের কোনো গ্রহের অংশ নয়।
এটি সেকেন্ডে 87 কিলোমিটারেরও বেশি গতিতে আমাদের সৌরজগতের মধ্যে দিয়ে আসে এবং সূর্যকে পাশ কাটিয়ে আবার মহাকাশের গভীরে ফিরে যায়। এর গতি প্রমাণ করে এটি শত শত মিলিয়ন বছর ধরে ছায়াপথে পরিভ্রমণ করছিল। প্রথমে এটিকে গ্রহাণু ভাবা হয়েছিল, কিন্তু হঠাৎ এর গতিপথে ব্যাখ্যাহীন পরিবর্তন দেখা যায়। কিছু কিছু বিজ্ঞানী বলেন এটা হতে পারে একটি এলিয়েন স্পেস প্রোব, তবে এখন এটা আমাদের সৌরজগৎ ছেড়ে অনেক দূরে। 1977 সালের 15ই আগস্ট ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার টেলিস্কোপ 72 সেকেন্ডের এক রহস্যময় রেডিও সিগন্যাল পায়। সেই সিগন্যাল ছিল এতটাই শক্তিশালী যে জ্যোতির্বিজ্ঞানী জেরি এমএন ডেটার পাশে লিখে দেন ওয়াও। এই সংকেত এসেছিল পৃথিবীর বাইরে থেকে, আর তার ফ্রিকোয়েন্সি হাইড্রোজেন পরমাণুর সাথে মিলে 1420 মেগাহার্টজ, যেটা অনেক বিজ্ঞানীর মতে এলিয়েনদের আদর্শ যোগাযোগ ফ্রিকোয়েন্সি। কিন্তু এরপর আর কোনোদিন সেই সিগন্যাল ধরা পড়েনি। এটা কি ছিল শুধু যান্ত্রিক গোলমাল, নাকি সত্যিই কেউ আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল? নাসার কেপলার ও জেমস ওয়েব টেলিস্কোপ ইতিমধ্যে কিছু গ্রহের আবহাওয়ায় জলের সন্ধান পেয়েছে, আর জল মানে সেখানে জীবনের সম্ভাবনা। 2020 সালে শুক্র গ্রহের বাতাসে ফসফিন নামক গ্যাস থাকার দাবি করা হয়েছিল, যা পৃথিবীতে শুধু জীবিত অণুজীবেরাই তৈরি করে। তাহলে কি সেই গ্রহে জীবন আছে? যদিও এটা সরাসরি প্রমাণ নয়, কারণ এটা নিয়ে অনেক বিজ্ঞানীদের মতবিরোধ আছে। তাই বিজ্ঞানীরা ACTI বা সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চেষ্টা করছে সিগন্যাল খুঁজে বের করার, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রমাণ নেই যে আমাদের বাইরেও কেউ আছে। এই সমস্ত কিছু জানার পরেও একটাই প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই একা, নাকি এখনও প্রস্তুত নই বাকি সভ্যতাগুলোকে বুঝে ওঠার জন্য? হয়তো ভবিষ্যতের কোনো প্রজন্ম মহাবিশ্বে প্রথম এলিয়েনদের সঙ্গে যোগাযোগ করবে, কিন্তু আজকের দিনে আমাদের শুধুই অপেক্ষা করতে হবে, কারণ মহাবিশ্ব অনেক বড় আর আমরা এখনও এক ফোঁটার মতো জ্ঞান অর্জন করেছি। হয়তো এলিয়েন আছে, শুধু আমরা এখনও খুঁজে পাইনি। আপনার কি মনে হয়, আমরা একা, নাকি কেউ আড়াল থেকে আমাদের দেখছে? কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এমন ফ্যাসিনেটিং মিস্ট্রি নিয়ে আবার দেখা হবে।